তো গাইস, আমি ফাইনালি চলে আসছি bus simulator Indonesia bus game play. তো যারা আমার গেমে জয়েন হয়ে গেছেন, যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো আজকে আমাদের ট্রিপ হচ্ছে ঢাকা টু চট্টগ্রাম। তো আমরা অলরেডি যাত্রী নিয়ে নিয়েছি। তো গাইস, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর লাইক দিয়ে কেমন হয়েছে সেটা জানিয়ে দাও। তো ওস্তাদ বামে লন, বামে বামে। তো গাইস, আজকে আমার ওস্তাদ ড্রাইভ করতেছে ঢাকা টু চট্টগ্রাম। আজকে আমাদের একটা ট্রিপ রয়েছে। তো এই ট্রিপটার জন্য আপনাদেরকে সকলকে জানাই, আমার ট্রিপে দেখার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে আপনাদেরকে। তো গেম প্লেটা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তো ওস্তাদ সামনে হালকা বা আছে, মনে আছে ওস্তাদ? আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখতে পারতেছি। হ্যাঁ ওস্তাদ, একটু আজকে ট্রিপটা ফার্স্ট ট্রিপ তো আমাদের নিউ গাড়ি, তো মালিক তো বলে দিয়েছে হালকা হবে গাড়ি চালানো। তো ওস্তাদ বামে গাড়ি। তো গাইস, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে একটু জানিয়ে দাও কেমন লাগতেছে তোমাদের কাছে। তো গাইস দেখো আশেপাশে কত সুন্দর একটা দৃশ্য, মনোরম পরিবেশ। তো রাস্তাটাও আমার কাছে খুব ভালো লেগেছে। তো ওস্তাদ আপনার কাছে কেমন লাগছে? আরে হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর রাস্তা করেছে। তো গাইস ওস্তাদের অনেক পছন্দ হয়েছে। তো আমরা কন্টিনিউ এখন থেকে এই বাস চালাবো, ড্রাইভিং করবো ইনশাল্লাহ। আশা করি আপনারা সাপোর্ট দিবেন, সাপোর্ট দিলে আপনার পাশে থাকবো। তো ওস্তাদ তো 150 গিয়ারে অলরেডি টান দিয়া, তো আমরা ঢাকা টু চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম 50 জন যাত্রী নিয়ে। তো ভালোই লাগতেছে। তো চিকন রোডের মধ্যে আমাদের একটু রিস্কের মধ্যে থাকতে হচ্ছে। তো ওস্তাদ একটু হালকা ভাবে চালাবেন ধীরে ধীরে। তো গাইস তোমরা দেখতে থাকো আর এনজয় করো। ওস্তাদ হালকা। ওরে ইয়ার, তো এত সুন্দর সুন্দর, ওরে ওস্তাদ একটু লাগে তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তো এমন একটা প্রাইভেট কার নাকি যে একটা গাড়ি এত জোরে চালাচ্ছিল, তো আমাদেরকে ওভারটেক করে চলে গেল। ওস্তাদ আপনি কিছু বলবেন? আরে হ্যাঁ হ্যাঁ, বলবো না কেন, এ তো গাড়ি চালানো কিছু জানে না। তো ওস্তাদ তেল কি নেবেন? তো সামনে তো তেল পাম্প আছে। তো গাইস আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। তো যাত্রী আমরা নেমে দিচ্ছি। তো অনেক জার্নি পরে আমরা সেই চট্টগ্রামে এসে পা দিলাম। তো গাইস আমরা অলরেডি যাত্রী নেমে দিয়েছি সেই চট্টগ্রামে। তো thanks for watching. তো ভালো থাকো সবাই।